একটা সময় দুই ভাই বনপ্রান্তে একসাথে বসবাস করত। বড় ভাই ছিল স্বার্থপর, সব খাবার খেয়ে ফেলত আর আমার ভালো জামাকাপড়ও নিয়ে নিত। এই দেখো, সব খাবার আমার, তুমি পরে খাবে। ঠিক আছে দাদা, তুমি খাও। আজ ভালো কাঠ পেলে বাজারে বিক্রি করব। ও হে মহাশয়, দয়া করে আমার শাখা কাটবেন না। যদি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে সোনার আপেল দেব। ই এত অল্প? ই কয়টা আপেল দিয়ে কি হবে? আমি শুধু ন্যায্যটুকু দিচ্ছি, লোভ করবেন না। আরও আপেল দাও, নইলে তোমাকে গোড়া থেকে কেটে ফেলব। তুমি লোভে অন্ধ হয়েছ, তার শাস্তি পাবে। আহ, আমার গায়ে সূচ বিঁধছে, কেউ বাঁচাও! গাছ শত শত সূচ ছুঁড়ে মারল আর বড় ভাই মাটিতে লুটিয়ে পড়ল।
দাদা, তুমি কোথায়? আমি খুঁজতে এসেছি।
আমি এখানে, আমার শরীর জুড়ে সূচ।
আমি আছি দাদা, আমি সব সূচ তুলে দেব।
তুমি এত কষ্ট করে আমাকে সাহায্য করছো। ভাই, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, দয়া করে আমায় ক্ষমা করো।
আমি আগেই ক্ষমা করে দিয়েছি দাদা।
তোমাদের ভালোবাসা ও পরিবর্তনে আমি খুশি। এই নাও, যত সোনার আপেল প্রয়োজন সব তোমাদের। এখন আমরা একসাথে ভাগ করে নেব।